খবরটা কি জানতেন? কোন খবরে কথা বলছি বলুন তো? এ রাজ্যে ওয়েস্ট বেঙ্গল বেভারেজেস কর্পোরেশন মদ বিক্রি, মদ বিপণনের দায়িত্ব নিয়ে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। যখন পাশের রাজ্য নীতিশ কুমারের রাজ্য মদ ব্যান্ড করেছিলেন, সেই সময় এই রাজ্যে তৈরি হয়েছিল ওয়েস্ট বেঙ্গল বেভারেজেস কর্পোরেশন। অর্থাৎ আমি কোন দোকানে মদ দেবো, কীভাবে ডিস্ট্রিবিউশন করবো, এন্টায়ার ডিস্ট্রিবিউশনটা ডিস্ট্রিবিউটারশিপটা নিয়ে নিয়েছিল একটা সরকার, একটা রাজ্য সরকার। যে যে সরকার আপনার ছেলেকে চাকরি দিচ্ছে না, যে সরকার আপনার মেয়েকে চাকরি দিচ্ছে না, যে সরকার সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছে না, যে সরকার পুলিশে রিক্রুটমেন্ট করছে না, যে সরকার শিক্ষকদের রিক্রুটমেন্ট করছে না, যে সরকার অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মীকে দিয়ে সরকারি অফিসগুলোকে ভরে রেখেছে, সেই সরকার মদ বিক্রিতে মনোযোগী হওয়ার জন্য তৈরি করেছিল ওয়েস্ট বেঙ্গল বেভারেজেস কর্পোরেশন। তার ফল ফলল হাতে নাতে। এবারে সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর মাসে পুজোর চার দিনে পশ্চিম বর্ধমান সব মিলিয়ে যা রিপোর্ট, বত্রিশ কোটি টাকার মদ বিক্রি করেছে চার দিনে, চার দিনে থার্টি টু ক্রোর্স, ভাবতে পারেন। এবং শুধু তাই নয়, সারা মাসে সেপ্টেম্বর মাসে একশো দু কোটি টাকার মদ, ওয়ান জিরো টু ক্রোর্স, সর্বকালীন রেকর্ড। কেন আমি বলছি, গত বছর এই সময় কান্ট্রিমেড লিকার পশ্চিম বর্ধমানে বিক্রি হয়েছিল, যেটা সেই সংখ্যাটা বলছি, বিক্রি হয়েছিল দেড় লক্ষ লিটার, দেড় লক্ষ লিটার। গত বছরের তুলনায় বিয়ারের বিক্রি মাত্র এক মাসে বেড়েছে এক লক্ষ এক এগারো হাজার লিটার। খবরটা কি জানতেন? গত মাসের থেকে এবারে মদ বিক্রির পরিমাণ বেড়েছে এক লক্ষ এগারো হাজার লিটার বিয়ারের বিক্রি। আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় খবর করবে, সুমন দে ঘন্টাখানেক এই নিয়ে অনুষ্ঠান করবেন যে একটা সরকার, একটা প্রশাসন কিভাবে মানুষকে উদ্বুদ্ধ করে তার ট্যাঁকের টাকাটা বার করে নিচ্ছে এবং সেইখান থেকে লাভ করছে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বেভারেজেস কর্পোরেশনের মধ্য দিয়ে যে দোকানগুলোতে মদটা বিক্রি হচ্ছে, সেই বিক্রির রেভিনিউটা আলটিমেটলি ম্যাক্সিমাম লাভটা যাচ্ছে রাজ্য সরকারের ভাঁড়ারে। অর্থাৎ বেশি করে গেলেও আমার ভাড়ারের টাকা আসে, একটা সরকার বলছে। ভাবতে পারেন, খবরটা কি জানতেন? আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠায় খবর করবে না, এটা দুঃখের, দুর্ভাগ্যের, যার জন্য খবরটা কি জানতেন প্রতিদিন বিকেলবেলা চারটে নতুন নতুন খবর নিয়ে আসবো। আমি শুধু পশ্চিম বর্ধমানে কথা বললাম, সারা রাজ্য নিয়ে পরবর্তীকালে কথা বলবো। পশ্চিম বর্ধমানের রিপোর্ট হচ্ছে বত্রিশ কোটি টাকার মদ মাত্র সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চার দিনে বিক্রি হয়েছে, চার দিনে। কোথায় পুজোর সময় মদের দোকান বন্ধ রাখার কথা হতো আগে, সেইটাকে চার দিনে বত্রিশ কোটি টাকা মদ বিক্রি করলে একশো দু কোটি টাকা এক মাসে বিক্রি করলো, সর্বকালীন রেকর্ড করলো পশ্চিম বর্ধমান। এবং সবথেকে দুঃখের কি জানেন, মহিলাদের সুরাপ্রেম বেড়েছে, রিপোর্ট অন্তত সেই রকমই রিপোর্ট বেরোচ্ছে। এবং সুরাপানে মজেছিলেন তরুণীরা, রিপোর্ট বলছে। রিপোর্ট বলছে রাজস্ব বৃদ্ধি পাচ্ছে বঙ্গের কোষাগারে, খুশি বিক্রেতা থেকে সংশ্লিষ্ট বিভাগের কর্তারা, যারা বিক্রি করছেন তারা খুশি, তাদের পার্সেন্টেজ বাড়ছে। আবগারি দপ্তরের কর্তারা খুশি, তার কারণ মমতা দেবী খুশি হচ্ছেন, অর্থাৎ বেশি করে মানুষকে মদ গিলিয়ে তুমি টাকা আনছো, বাবা তোমার প্রমোশন হবে, তোমার পজিশন হবে, একটা সরকার চলছে বলতে পারেন। রাজস্ব বৃদ্ধি পাচ্ছে কোষাগারে, খুশি বিক্রেতা এবং আবগারি দপ্তর। রিপোর্ট বলছে আসানসোল দুর্গাপুর অঞ্চলে এক মাসে একশো কোটি টাকার মদ কোনো কালে বিক্রি হয়নি, ভাবতে পারেন কোনো কালে বিক্রি হয়নি, এবার তা ছাপিয়ে রেকর্ড করেছে। সেপ্টেম্বর মাসে country made liquor C A C S C বিক্রি হয়েছে উনিশ লক্ষ একত্রিশ হাজার লিটার, উনিশ লক্ষ একত্রিশ হাজার লিটার সিএসসি বিক্রি হয়েছে। ফরেন লিকার বা বিদেশি মদ বিক্রি হয়েছে ছ লক্ষ ছেষট্টি হাজার লিটার। বিয়ার বিক্রি হয়েছে ছ লক্ষ পঁয়ষট্টি হাজার, বিয়ার বিক্রি হয়েছে ছ লক্ষ পঁয়ষট্টি হাজার। আমি বলছি না, এটা রিপোর্ট বলছে। হুইস্কি রাম ভোদকার সঙ্গে সমানে টক্কর দিয়েছে বিয়ার। চলছে সরকার নবান্নের চোদ্দ তলায়। হ্যাঁ, সরকারি রিক্রুটমেন্ট বন্ধ, কন্ট্রাকচুয়াল কর্মীদের দিয়ে সরকার চালানো হচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে পুলিশের থানাগুলো চলছে, অসংখ্য কন্ট্রাকচুয়াল নার্স দিয়ে হাসপাতাল চলছে, ডাক্তার নেই কিন্তু স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সরকারি অফিস রয়েছে রিক্রুটমেন্ট নেই, প্রাইমারি স্কুল রয়েছে প্রাইমারি শিক্ষক নেই। যতজন ছাত্র রয়েছে তার তুলনায় এক মানে তার তার জন্য যতজন শিক্ষক দরকার তারও এক চতুর্থাংশ দিয়ে শিক্ষক চলছে। আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, গত দেড় দশকে চব্বিশ হাজার স্কুল গুটিয়ে গেছে একটা রাজ্যে। আর সেই রাজ্য আবগারি দপ্তর হুইস্কি ব্র্যান্ড বিয়ার প্রমোট করছে এবং পশ্চিম বর্ধমান রেকর্ড করছে, সাড়া দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই খুব ভালো বোঝেন, এই ইকোনমিটা খুব ভালো বাজেন যে বেশি করে মদ গিলিয়ে ডিজে মিউজিকের সঙ্গে মানুষকে নাচাও, তাহলে ভোটের সময় বলবো আহা দিদি তো আমাদের এক লাখ দশ দিয়েছে পুজোতে, এক লাখ দিয়েছে ক্লাবকে, আর বিয়ারটাও তো অঢেল দিয়েছে, পুজোর দিনে খোলা থেকেছে। আমি দেখছিলাম তারাপীঠের একটা অনুষ্ঠানে, রিপোর্টটাও করেছিলাম, চার দিন রাত্রিবেলা মদের দোকান হাইওয়ের ওপর খুলে রাখা হয়েছে, হাইওয়ের আশেপাশে রেকর্ড পরিমাণ মদ বিক্রি হচ্ছে। সারা রাজ্যকে মদে ডুবিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নেট রেজাল্ট আপনারা দেখছেন, দুর্গাপুরে একজন ডাক্তার কন্যার সঙ্গে আরেকটা অভয়া হলো। আমি বলছি এই মহিলাকে মসনদ থেকে নবান্নের চোদ্দ তলা থেকে না তাড়ালে এই ঘটনা আরও ঘটবে। আপনার যে ছেলেটাকে, যে মেয়েটাকে আপনার স্ত্রী পরিশ্রম করে বড় করছেন, সেই ছেলেটা সেই মেয়েটা সারা জীবন পড়াশোনা শেষে যখন শেষ পর্যন্ত বড় হবে সে চাকরি পাবে না, বাংলা বাইরে যাবে। আর সেই ছেলেকে সেই মেয়েকে বলবে বাবা তুমি বেশি করে মদ গেলো, আমার মদের দোকান খোলা।
আটচল্লিশ না উনপঞ্চাশ রকমের মহুয়া ব্র্যান্ডের মদ বিক্রি হয়। হ্যাঁ, আঠাশ টাকা মদের দাম পাউচ করে দেওয়া হয়েছে। যে গরিব মানুষটা দিনের শেষে হয়তো একশো কি দেড়শো টাকা রোজগার করে ঘরে নিয়ে যান, সেই মানুষটাও সঙ্গে দুটো পাউচ নিয়ে যাচ্ছে। মরছে কে? গরিব মানুষ বেশি। বড়লোক মরলে তো তার পয়সা আছে, কিন্তু গরিব মরলে তার কি আছে বলুন তো? একটা সরকার তার স্ত্রীকে এক হাজার টাকা বিধবা ভাতা দেবেন, তার কন্যাকে সারা মাসে সারা বছরে সাড়ে সাতশো টাকা কন্যাশ্রী দেবেন, আর তারপর বলবেন এগিয়ে বাংলা। শুনতে হবে, হজম করে গিলতে হবে। আপনার পরিবারের যদি কেউ মদ গিলে, মানে শেষ পর্যন্ত আপনার পরিবারটাকে তছনছ করে শেষ করে, তিনি দায়ী না ওই নবান্নের চোদ্দ তলার মহিলাটা দায়ী? ভাববেন। আর যদি ভেবে মনে করেন যে এই অবস্থার একটা শেষ দরকার, তাহলে চোদ্দ তলার নবান্ন থেকে ওই মহিলাকে ছাব্বিশের নির্বাচনে সমূলে উৎপাটিত করুন, তৃণমূল দলটাকে তাড়ান। তাহলে কিন্তু বাংলার ভাগ্যে যে শনি নাচছে, সেই শনি ধেই ধেই করে নাচবে। যেমন কার্নিভাল এক মহিলা নেচেছিলেন রেড রোডের কার্নিভালে, আঠাশটা মানুষ উত্তরবঙ্গে গন্ডার হাতির সঙ্গে ভেসে গেছে, আর মহিলার নির্লজ্জের মতো কার্নিভালে নেচেছেন। এই অবস্থা শেষ করা করা দরকার। আর যদি মনে করেন শেষ করবেন, যে যেখানে জিতবেন তাকে জেতান, কিন্তু এই মহিলাকে তাড়ান, তৃণমূলকে তাড়ান।